ধোঁয়া যারা উড়াচ্ছ তারা লজ্জিত হও মনে রেখো গতবার কলানির বুকে একটা অনভিপ্রেত ঘটনা ঘটিয়েছিলাম আমি কিন্তু তার কারণ কি সেইটা আজ বলবো তোমাদের সবার সামনে কারণ হচ্ছে এই ধোঁয়া যারা উড়িয়েছিল এই পঙ্গো সংস্কৃতি সম্মেলনের মাঠে আমি আমি বললাম পারমিশন নিলাম বটুদাকে আমার বটুদার প্রতি আবেদন রইল এই মাঠে যখন আমি পারফর্ম করব যদি আর দিনও করি এখানে একজন মাদক দ্রব্য সেবন করবে না পরমাষি খাবে না অ্যালকোহল সেবন করবে না মুখে যদি গন্ধ পাওয়া যায় এই গ্রাউন্ডে তাকে ঢুকতে দেওয়া হবে না আমি এখানে বলছি প্রকাশ্যে যারা ওই ধোঁয়া ওড়াচ্ছ যে ধোঁয়ায় আমি আহত হই আমার মস্তিষ্ক বিকৃত হয় আমি অসুস্থ হয়ে পড়ি সেই ধোঁয়াকে আমি আমার কাছে আর ঘেসতে তোমরা এই কল্যাণকর কথাটা মনে রাখবে মানব কল্যাণ তোমাদের কল্যাণ আমার নিজের কল্যাণে বললাম আর আজকে একটা অন্য